হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে যেটা গাইড করব সেটা হচ্ছে Cred App. Cred App আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এটা হয়তো ব্যবহার এখন অনেকেই করেন না। নর্মাল সাইটে গিয়ে আপনারা ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট করেন। সেটার অ্যাডভান্টেজ কী আর কেন আমি ইউজ করি সেটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি ইনস্টল করেছি। ইনস্টলেশনটা খুবই ইজি, প্লে স্টোর থেকে আপনারা ডাইরেক্ট করতে পারেন, তাই আমি ইনস্টলেশনটা দেখাচ্ছি না। ইনস্টলেশন করার পরে আপনার মোবাইল নাম্বার দিয়ে যখন রেজিস্টার করবেন, এখানে আপনাকে কিছু ডিটেলস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আছে আপনার গিয়ে লেটেস্ট যেটা বিল আছে সেটা এখানে আপনাকে শো হচ্ছে যে আপনাকে ফর্টি ফোর থাউজেন্ড সামথিং আপনাকে পেমেন্ট করতে হবে একটা ক্রেডিট কার্ডের। এছাড়াও আপনি আরও যেটা এখান থেকে পাচ্ছেন, এখানে ডাইরেক্ট স্ক্যান করার পর অনেক কিছু এ আছে, অপশান আছে। এখানে আপনি ভিউয়াল করে এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু নোটিফিকেশান আছে। তো তার থেকেও বেশি যেটা আছে, এত কিছু না জেনে যেটা মেন দরকার, ক্রেডিট কার্ডে রাইট সাইড আপনি একটা আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে যেটা পেমেন্ট করতে হবে সেখানে এখানে ফর্টি ফোর দেখাচ্ছে, আরও যেগুলো আছে সেগুলো আপনাকে এখানে দেখাচ্ছে। এর থেকে আপনি যদি চাইছেন আপনার যত কার্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সিস ব্যাংক একটা আছে, এখানে এইচএসবিসি, এখানে এইচডিএফসি, যত আপনার কার্ড আছে সমস্ত কার্ডের কিন্তু ও খেয়াল রাখবে, মানে আপনার পেমেন্ট কবে করতে হবে, কত করতে হবে, সমস্ত কিছু এখানে রিমাইন্ডার চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আপনাকে এক্সট্রা এ আছে, ফ্লিপকার্ট বা এ অনেক কিছু অপশান পাবেন। এখানে আপনি কিন্তু পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনি অনেক ক্রেড কয়েনও পাবেন, সেটা পরে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো কত ইজিলি আপনার পেমেন্ট করা যায় আমি সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার তিন দিন এখনও আছে, এখানে forty four thousand five hundred thirty four point nine five. তো পে এখানে ক্লিক করুন, এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে আপনার ডিটেলস। আইডিএফসি ব্যাংকের আমার ক্রেডিট কার্ড আছে, আর আইডিএফসি থেকে আমি পেমেন্ট করবো। এখানে আপনাকে দেখাচ্ছে টোটাল পেমেন্ট আর মিনিমাম যেটা আছে, তো আমি টোটালটাই পেমেন্ট করে দেবো। এখান থেকে ক্লিক করলাম, ডাইরেক্ট আপনাকে আইডিএফসি সাইট থেকে পেমেন্ট হয়ে যাবে। এখানে পে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন মেসেজ চলে এসছে যে আপনার কত ডেবিট হয়েছে অ্যাকাউন্ট থেকে। এখানে দেখতে পাচ্ছেন আইডিএফসি ব্যাংকের মেসেজ চলে এসেছে forty four thousand five hundred thirty four point nine five. তো দেখতে পাচ্ছি একটা ক্লিকের মধ্যে আপনার সমস্ত কিছু হয়ে যাচ্ছে। এখানে আপনাকে ক্রেডিট কয়েনও পেয়ে যাচ্ছেন, আপনি সেগুলোকে পরে ইউজ করতে পারেন।
তো এটা পরে আপনি যখন ইউজ করবেন এখানে আপনাকে কিছু ব্যালেন্সও দেয়, অনেক কিছু ফ্যাসিলিটি আছে, তার জন্য আমি এটাকে ইউজ করছি। আপনারা চাইলে ইউজ করতে পারেন। কিছু আপনি শেয়ার করলেও আপনি কিছু অ্যাডভান্টেজ পাবেন, সেটা আপনি আমার ডেসক্রিপশান থেকে গিয়ে সেটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন আপনার ক্রেডিট কার্ড বিল পেমেন্ট করার জন্য। তো আশা করছি ভিডিও পছন্দ বা আপনার উপকৃত হবে। তো ভিডিও দেখার পর আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার জন্য আপনি বেল নোটিফিকেশানটা অন করে নেবেন। বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।